সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লাগে ভিডিও তাহলে দেখবেন, না হলে দেখবেন না, কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আমার লাইভে যারা এসছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো তারা কমেন্ট করো।
খুব ভালো লাগলো তোমরা যে সবাই আমার লাইভে এসছো। সবাইকে রিকোয়েস্ট, যদি পারেন একটা করে লাইক দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে রিকোয়েস্ট, কমেন্ট করুন, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। অবশ্যই পারলে লাইভটি শেয়ার করুন, যাতে অনেকে আমার চ্যানেলটি দেখতে পায়। একটা ছোট্ট চ্যানেল, তাই সকলের কাছে রিকোয়েস্ট, যদি পারেন আপনারা শেয়ার করুন। ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি, রান্না করতে ভালো লাগে তাই রান্না করি, শর্টস করতে ভালো লাগে তাই শর্টস করি। প্রত্যেকটা জিনিস ভালো লাগা থেকেই আমার করা, তাই সকলকে রিকোয়েস্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।